Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি রান্নাঘরে। রান্না আমার প্রতিদিন রান্না মানে শেষ হয়ে যায়, মানে শেষ হয় না, শুরু হয়। আর আজকে আমার রান্না মানে শেষও না শুরুও না, মাঝখানে আমি আমাদের যে প্রতিদিন যে রান্নাবান্না করি সেই রান্নাবান্না আমার করা শেষ, খাওয়া দাওয়াও শেষ। আমার বরের সাথে আমি খাওয়া দাওয়াও করে ফেলছি দুপুরবেলা। আর এখন আমি রান্না করব ফিশ। ফিশ আমরা কিন্তু ফিশ খাই না, আমরা কিন্তু মাছ মাংস কোনো কিছু খাই না, তবুও কিন্তু আমাকে এখন মাছ রান্না করতে হবে, কারণ আজকে আমার বাড়িতে মেহমান আসবে, মেহমান কুটুম আসবে। তো বন্ধুরা, সেই জন্য কুটুমের জন্য রান্না বান্না করতে হবে। আর রান্না আমার বর মাছ নিয়ে আসছে, মাছটা আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, কোথায় গেল, এই যে মাছ। বন্ধুরা, যারা মাছ মাংস খায় না তাদের এই মাছ মাংস রান্না করার থেকে বিশেষ করে এই যে হাত দিয়ে শোয়া, এটা মানে খুব বিরক্তকর লাগে, আমাকেও লাগে বিরক্তকর, তবুও করতে হবে, সমস্যা নাই, সমস্যা থাকলেও সমস্যা নাই। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার বর নিয়ে আসছে ইলিশ মাছ। ইলিশ মাছটা এখন ধুবো, ধুয়ে এখন রান্না করব। বন্ধুরা, আপনারা যারা যারা নিরামিষ, একদম মাছ মাংস পেঁয়াজ রসুন কিছুই খান না আমাদের মতো, তাদেরকে যদি এরকম মাছ বা মাংস রান্না করতে বলা হয় কেমন লাগবে বন্ধুরা? আমার কিন্তু রান্না করতেও অতটা খারাপ লাগে না, কিন্তু এই যে ধুইতে, এই হাত দিয়ে ধরে ধুইতে তো একদম কেমন জানি লাগে। রান্না করতেও অতটাও খারাপ লাগে না, কিন্তু ধুইতে আমার একটু খারাপই লাগে। বন্ধুরা, আমার বর নিয়ে আসছে পদ্মার ইলিশ। এই যে পদ্মার ইলিশের ডিম হয়ে গেছে। ডিমওয়ালা মাছ আমার মা আগে বলতো যে বেশি নাকি স্বাদ করে না, ডিম ছাড়াই নাকি বেশি স্বাদ। তো ইলিশের কিন্তু ডিম হয়ে গেছে, জানি না কেমন স্বাদ হবে, তবে স্বাদ হবে মনে হয়, পদ্মার ইলিশ বলে কথা।
ইলিশ মাছ। বন্ধুরা, আমার বর কিন্তু আমার মতো মাছের গন্ধ একদম সহ্য করতে পারে না, মানে আমার মতো বলতে আমার থেকেও, আমি তো তাও হাত দিয়ে ধরে এইভাবে বাছাবাছি করতেছি, ওর পক্ষে এটা অসম্ভব। ওর আরও বেশি সেন্সিটিভ এবং মাছ অনেক গন্ধ লাগে। এটাই এখন আমার কাছে অনেক বড় কিছু যে আমার বর আর আমার দুইজনের খাওয়া দাওয়া থেকে সব কিছু চাহিদা রুচি সব কিছু একই রকম, প্রায় 100-এ 100 এরকম বন্ধুরা। তো এরকম অবস্থা। মাছটা তাড়াতাড়ি ধুয়ে ফেললেই বাসি। বন্ধুরা, আমার বরকে একটু আসতে বলতেছি, আসে না, মাছ খুব গন্ধ লাগছে ওই জন্য। আমার বর এখন পুরাই বলতেছে একটু আসো, আসেই না, কাছেই আসে না। বন্ধুরা, এই যে মাছে এখন লবণ আর হলুদ লাগাবো, ডাকতেছি একটু লবণ আর হলুদটা দেও তো, তো আসতেছেই না। তো বন্ধুরা, নিজে নিজে এখন ক্যামেরা আর লবণ হলুদ অনেক কষ্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে সুন্দর করে মাখাবো। আউ বন্ধুরা, কাটা কাটা বিঁধে যাচ্ছে। ইলিশ মাছের কিন্তু প্রচুর কাটা। তো কি গো, মাছের গন্ধ সহ্য করতে পারতেছো না, মাছ নিয়ে আসছো কেন তাইলে? হ্যাঁ, শুনতেছ? কি গো, তুমি আসো না বিদেশে চলে গেছো? বন্ধুরা, মাছে গন্ধ লাগছে, হ্যাঁ কথাটা পর্যন্ত বলে না।
লবণ হলুদ লাগানো শেষ। আর আমি হাতটা ভালোভাবে একদম সাবান দিয়ে ধুয়ে আসি। বন্ধুরা, রান্না করব সরষে ইলিশ, সেই জন্য এখানে সরষে নিয়ে নিয়েছি বাটিতে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এই তেলের মধ্যে একটু আঁচটা কমিয়ে দিই। এই সরিষার তেলের মধ্যে দিয়ে দিব এখন একটু সামান্য পরিমাণ হলুদ। দেখুন বন্ধুরা, সামান্য পরিমাণ হলুদ দিয়ে একটু হালকা একটু নাড়ে নিলাম। তারপর অল্প সময়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষাগুলো। সরিষাগুলো সুন্দরভাবে ব্লেন্ড করে একদম ছাঁকে নিছি। এই যে এখন একটু সামান্য পরিমাণে হিট করে নিব, মানে জাল করে নিব সরিষাগুলো। আর এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিব একটু লবণ। লবণ বেশি দিব না, কারণ মাছের মধ্যে লবণ লাগায় রাখছি। লবণটা দিব শুধু সরিষাটার জন্য, এই যে হাফ চামচ পরিমাণ লবণ। আর সরিষার সাথে আছে কাঁচামরিচ, কাঁচামরিচ দেওয়া আছে। সর্ষেটার আগে একটা বলক আসবে, যখন বলক আসবে তখন মাছগুলো দিয়ে দিব। এই যে বন্ধুরা, সরিষার এরকম বলক চলে আসছে। আর এখন এই সরিষার মধ্যে মাছগুলো ছেড়ে দিব। এই যে সরিষার মধ্যে বলক চলে আসছে। এখানে আগে করে মাছগুলো এইভাবে তুলবো আর এভাবে ছাড়ে দেব।
প্রতিটা মাছ এভাবে নেব, ছাড়ে দেব। সরষে ইলিশ রাঁধাটা একটু সহজই মনে হয় আমার। সর্ষের মধ্যে ছাড়ে দাও, একটু ভাপায় নাও, দুটো কাঁচা লঙ্কা ছেড়ে দাও, হয়ে গেল সরষে ইলিশ। হয়ে গেল সব মাছ দেওয়া। এদিকে মাছ রান্না করা হয় নাই, দরজাকে ধাক্কাচ্ছে। কে কে? এই যে বন্ধুরা, কে কুটুম আসছে, কুটুম। কুটুম আসছে বন্ধুরা, এখনো মাছ রান্না করা হয় নাই, তাতে কুটুম চলে আসলো। কি অবস্থা,
বন্ধুরা,
কি অবস্থা, কেমন আছো?
ভালো নেই।
এই যে
বা তোমার সিঁড়ি উঠতে বোধ হয় স্ট্রোক করে মানুষ মরে যাবে।
হ্যাঁ, দুধ নিয়ে আসছা? আরে আরে বাবা, দুধ নিয়ে আসছে রে।
বাঁচি নাকি না?
বসো বসো, বাতাস খাও। এই যে দেখো সর্ষে ইলিশ।
কি কি দিয়ে রাঁধছি?
কি কি দিয়ে মানে, এই যে
সরষে ইলিশ।
হ্যাঁ এই যে ইলিশটা এখন একটু উল্টে দিব, এক পাশ থেকে অন্যদিকে সবগুলাই উল্টে দেই আস্তে আস্তে করে। আরে সরষে ইলিশ।
মায়াবতী মধুমতি বাংলাদেশে। বন্ধুরা এই সময় কয়েকটা কাঁচামরিচ দিব, তারপরে একবারে ঢাকা দিয়ে দিব। কাঁচামরিচগুলো এই যে ধুই নাই, একটু ফাটাই নিতে হবে, ফাটাই নেই। এই যে বন্ধুরা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই সময় 4টে কাঁচামরিচ দিছি, বেশি দিইনি। কাঁচামরিচ দিয়ে এখন ঢাকা দিয়ে দিব আর একটু। বন্ধুরা এই যে ইলিশটা হয়ে গেছে আমার, আর এখন তুলে নিব। তোলার আগে একটু সর্ষের তেল দিয়ে দেই। হ্যাঁ, সর্ষের তেল দিয়ে দিলাম, আর এখন তুলে নিব। হ্যাঁ, উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন ইলিশটা তুলে নিব, হয়ে গেছে একদম। এই যে shorshe ilish ranna করা একদম সহজ। বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেল আমার সরষে ইলিশ। এখন আমার কুটুমও চলে আসছে, এখন কুটুমকে খাইতে দিব। বন্ধুরা আবার কে আসলো দেখি। এই তুই আসলি কেন? হ্যাঁ তুই আসলি কেন রে? তুই কোথায় পালাইছিলি? আমার মা তোকে দেখবে নাই? আমি বলতেছি মায়াবতীর ঘরত গেছে।
জীবনটা কয়লা হয়ে গেল রে এগুলো কাপড় দিয়ে, বাপরে বাপ।
ওরে ভাই,
গেদরা যে তুই একবারে ধুয়ে দিচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, একবারে ওটা মোড়ে কাপড় হইলা, দুইটা বিছানা কাপড়।
গোয়ালের গোয়ালে।
তাহলে এমনি সাত দিন জায়গা নেই।
বন্ধুরা এই যে দেখুন আমার সরষে ইলিশটা একদম জমে গেছে, জমে বন্ধুরা।
হ্যাঁ, জমে গেছি।
হ্যাঁ, তা আমার মাকে এখন দিব। কি দিব মাথা মাকে?
দে মাথাটা দে,
আমার মা নাকি মাথা খাবে।
মাথা খাবে।
তো বন্ধুরা দিয়ে দেই। এই যে ওয়া,
হ্যাঁ, পপি খিচিনের মতন করে।
ওয়াও, সেই লাগছে। shorshe ilish ranna হয়েছে আজকে।
হ্যাঁ
বাড়িতে মেহমান এসেছে,
কুটুম।
কুটুম।
কুটুম
হ্যাঁ, সুন্দরভাবে shorshe ilish ranna করা
কুটুমু
আর সুন্দরভাবে পরিবেশন করতেছি।
হয়েছে কুটুমের জন্য।
কয় কি বলে, কয় পোস্ত দানা, পোস্ত দানা কাক কয়?
হ্যাঁ এখানে দিছি তো পোস্ত।
ওইটাই আমি চোখ দিবা, আমি খালি নাম শুনেছি। ওই যে
আচ্ছা দেখিও, তোমাকে দেখাবো আছে।
হয়েছে। এটা কি সরষের তেল দিয়ে দিল?
হ্যাঁ, এখন খাও দেখি, খাই বলো কেমন হয়েছে, রিভিউ দাও কি পরিস্থিতি।
মেঘনা তো খায় না।
হ্যাঁ, আমার বাবা খাই।
না, ওই এখন নিরামিষ।
কেমন হয়েছে?
হেভি টেস্ট।
হেভি টেস্ট,
সেই
সেই। ও বন্ধুরা, তরকারিটা নাকি সেই যে স্বাদ হয়েছে। ও আমি সফল বন্ধুরা, আমি সফল রাঁধুনি। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
সেই স্বাদ।
সেই স্বাদ। দেখুন বন্ধুরা, ইস বন্ধুরা, আমরা কেউ খাই না, আমার স্বামী স্ত্রী দুইজনে খাই না, কিন্তু রান্নাটা সেই করেছি, তাই না বন্ধুরা?
কেমন করে কেমন করে
কমেন্ট করে বলবেন যে আমার রান্নাটা মোটামুটি ধরনের কেমন হলো। আমরা তো কেউ মাছ মাংস খাই না, কিন্তু তবুও যে রান্নাটা করলাম, আমার মাকে নাকি সেই লাগতেছে। ইলিশ মাছের সর্ষে দিয়ে ইলিশ, এর আগেরবারও করছিলাম, তখন আমার মা বাবা দুজনকে খুব ভালো লাগছিল।
হেভি।
সেজন্য ভাবলাম যে সরষে ইলিশ বানাই, কারণ সরষে ইলিশ করতে বেশি সময়ও লাগে না, আর খেতেও অনেক সুস্বাদু। ও মনটা ভরে গেল বন্ধুরা। বন্ধুরা, আমার মা নাকি রস নিবে। হ্যাঁ, আসলে এটা বেশি করছি এই জন্যই যে আমার ভাই কালকেই বলছে আমাকে যে ওকে নাকি এই গ্রেভিটা খুব ভালো লাগে।
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, সেই জন্য আমি বেশি বেশি করছি। আর এই যে কাঁচামরিচগুলো আছে এগুলো ওর জন্যই রাখছি, কারণ ও খুব মরিচ খায়। হ্যাঁ মা, ঝালটা ঠিক আছে না?
হুম।
কাঁচামরিচ, এই যে তোমার জন্য লেজা রাখছি। বন্ধুরা একটা জিনিস, আমার বাবা কিন্তু লেজা খায় না, মাথা খায় না, আমার ভাইও খায় না, সেই জন্য আমার মা এই লেজা মাথা দুইটাই খাবে, ওনার জন্য এটা। দেখুন কত সুন্দর করে খাচ্ছে, দেখেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর করে খাচ্ছে, দেখেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, বুঝছো?
ওয়াও।
এইভাবে বন্ধুরা ইলিশ দিয়ে ভাত, আরো নিচ্ছে ভাত। এটা দেখেই বুঝতে পারতেছেন বন্ধুরা যে ইলিশটা কতটা টেস্টি হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, এই যে বাপ জন্মে খায় নাই, বেটি জন্মে খাচ্ছে।
এটা কেমন কথা রে, বাপ জন্য এখানে বেটে জন্মে খাচ্ছে।
হ্যাঁ।
ইয়া রে,
তোমার বাপের জন্য খাও নাই কেন?
এলে তরকারি দে।
এগুলো দিয়ে খাও। বন্ধুরা ইলিশ মাছ খাইতে খাইতে এখন বলে আমাদের নিরামিষ তরকারিও খাবে। নিরামিষ তরকারি হচ্ছে আলু বেগুন ডাল।
ওলে দে, আলু বেগুন দে, ডাল দিন, ডাল দিন না।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
আমাদের নিরামিষ তরকারি নিবে আমার মা। এই যে আমরা সকালবেলা ডাল, আলু, বেগুন তরকারি এগুলো রান্না করছি। তার চেয়ে একটু দেই কেমন হয়েছে।
হুম হুম।
হ্যাঁ, তারপরে আলুর ভর্তা আছে, আলুর ভর্তা দিব?
না না না।
দিব না? ডাল? আচ্ছা ঠিক আছে।
নিরামিষ।
এই ডালটা একটু নেও, অল্প,
হুম।
বাবার জন্য নিয়ে যায় ডাল।
কি?
হ্যাঁ হ্যাঁ, পেঁপে ডাল।
টর্টিলা। তোমার তোমার
বন্ধুরা এখন পার্সেল করে দিব আমি আমার বাবার জন্য সরষে ইলিশ। তো প্রথমে আমার মায়ের ভাগের লেজাটা তুলে নেই, কারণ লেজা তো আমার ভাই খাবে না।
টাটা।
হ্যাঁ, আগে লেজা তুলে নেই। এই যে বন্ধুরা দিয়ে দিলাম লেজা। তারপরে এটা বড় না,
দে।
এই যে একটা তুলে দিলাম,
ওটা তো, হ্যাঁ এটা দে, এটা গোস্তওয়ালা।
এই যে আরেকটা তুলে দিলাম। তারপরে এটা,
এটা দে, এটা দে। হুম। আর এটা।
এই যে বন্ধুরা, এই যে হয়ে গেল পার্সেল। এখন আমি গ্রেভিগুলো তুলে দিব। হ্যাঁ, আর এই যে চারটা যে থাকলো পিস, এগুলো হচ্ছে দুটা মানিকের জন্য আর দুইটা সবুজের জন্য। এই যে এদের দুইজনের ভাগে আর এগুলো ওদের ভাগে সেম।
মামুনি বাড়ি ফিরে গেছিল দিতে।
হ্যাঁ বন্ধুরা, আমার মা এখন চলে যাচ্ছে, আমার মাকে এখন একটু আগায় রাখতে যাচ্ছি। বন্ধুরা এই যে যাচ্ছে আমার মা। কি দিদি ভালো আছেন? এই যে আমার মা রেডি হচ্ছে, আর এই যে আমার ভাই।
মায়ের নামে তোর বাপ কিন্তু মেলাগুলো নালিশ দিল, এখনই কোথা হইল।
হ্যাঁ, আর ভাই এসছে নিতে।
বাড়ি যাম না, বাড়ি যাম না সাথে।
কিরে কৌশিক, মিষ্টি টিষ্টি কই?
বাড়ি না গেলে তো আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো রে।
হ্যাঁ
ওকে বা
হয়তো এখন বেটার বাপ হিসেবে আইসে নাই,
তো বেটার বাপ হয়ে গেল রে। হ্যাঁ
ও এখন কাজে আসছে।
ঠিকই তো রে।
এ ঠিক তো রে।
এই যে নাড়ু আইসে, দেন নাড়ু খিলে আমাকে। মিষ্টি
না খাইলা।
উঠেছ নাড়ু খাই দিলে।
আরে থামি, বান্ধুক আগে, অস্থির হয়ে গেছি, এখানে বসো।
এগুলো কি কিনে নিছি?
যত মান কেমন করেছে হলো ওই খরচ তো বেশি হইতে থাকে, যত টাকা কামাই কামাই তত বেশি খরচ।
তোমার যদি ছেলে পছন্দ হয় যদি
না
দেখান তো, দেখান দেখান,
যদি হয় তাহলে আমি কালকে আলাপ করবো তাহলে।
হ্যাঁ দেখান তো, আশেপাশে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে করেন,
না না
না না।
বউয়ার বাড়ি
না যদি আর ফের অন্য জায়গায় পছন্দের বউ থাকে না, পছন্দ নাই তা যদি পছন্দ না থাকে তাহলে আমি এখন কথা বলতে পারবো কালকে।
ওগুলো তো সিরিয়াস আলাপ করে না, আগে আগে দেখা দেখি হবে, পছন্দ হবে তারপরে আলাপ করে, তার আগে ওগুলো করা যাবে না।
ঠিক আছে।
তাহলে
কথা বলিয়া ছবি নিয়ে আসবেন, মেয়ের ছবি আগে দেখান। আমার বেটা,
হুম
আমার বেটাকে যেই দেখে সেই পছন্দ করে। আমাদের ওদিকে কয়েকবার দেখবার আসিল, খালি কইছে বেটা তুমি খালি হ্যাঁ কও হ্যাঁ কও।
কিন্তু কইবে তো ফের খালি ছেলেকে অনেকে ফের পছন্দ করে না, কইবে কি বাড়ি ঘর আছে কিনা, ইনকাম আছে কিনা, এগুলা কিন্তু সবকিছু তো দেখিবে। তাই
বাড়ি ঘরে টেনশন নেই,
বাড়ি ঘর
হ্যাঁ সমস্যা নেই, দরকার
বাড়ি
পাকা কিনা।
হলে যেগুলা জানার দরকার সেগুলা জানবে, কি সমস্যা, বেশি
ঘরে একদিনও টেনশন নেই।
ওই যে ওর
হ্যাঁ
দূরে না তো, কাছেই তো, এখানেই মাধবপুরে।
ওর ওর হচ্ছে যে যেই মেয়েটাকে দেখলাম না যোগিন বাবুর এইখানে বাড়ি এখানে, ওর দাদু যায় ওই যে আমাদের এদিকে চিবুক আছে না, চিবুকের মেলা, ওই চিবুক গেছিল, চিবুক দিয়া
ওমা কিন্তু ভজনা খত্রী, আর তোমার বাবুপল্লী খত্রী অনেকে বলে আছে না,
ভজনা ফের কি ক্ষত্রি।
ভজনা খত্রী আলাদা, বাবু বলি খত্রী ফের আলাদা। বাবু বলি ক্ষত্রিয়া ফেরায়, ভজনা ফেরায়।
বন্ধুরা আমার ভাইয়ের বউ খোঁজা চলতেছে, পছন্দ হয়
ওইটা
বাবু বললে হচ্ছে ওরা সরে মাংস খাবে,
না। আপনাদের যদি কোনো পছন্দ থাকে, কেউ যদি, এই যে আমার ভাইয়ের
না না আমরা ওগুলা খাই না,
ভজনা খত্রী কিন্তু সরে মাংস খায় না।
চেহারাটা দেখুন, আর অনলাইনে আউটসোর্সিং করে, ফ্রিল্যান্সিং,
কিন্তু বিয়ে হচ্ছে না,
বুঝলেন নাই আপনারা তো ওইসব না নাকি?
হ্যাঁ, কিন্তু ফ্রিল্যান্সারদেরকে বাংলাদেশে কেউ
আমরা হচ্ছি এক নম্বর ক্ষত্রি।
হ্যাঁ তাহলে
মূল্যায়ন করে না, মূল্য দেয় না, ভাবে যে কি এগুলো করে।
আর এই যেগুলা আছে বাবু বলিয়া, তারপরে আছে একটা আছে কোচ,
হ্যাঁ, তো বন্ধুরা,
আরো আছে খুব।
কোচের ভিতর আছে,
সবই কপাল।
হ্যাঁ, সবাই চায় চাকরি বাকরি, হ্যাঁ, সরকারি চাকরি যদি একটা 10,000 টাকার হয় সেইটাও
কোচের ভিতরে আছে আমাদের আমাদের ভিতরে নিয়েছে তো সমস্ত
ওরা হলো এই যে মানে আসল ক্ষত্রিয়, ওরা
মনে করা যায় অনেক ভালো। তো বন্ধুরা আপনারা যারা এই অনলাইন সেক্টর সম্পর্কে জানেন, হ্যাঁ, বোঝেন, তাদেরকে বলতেছি যে আমার ভাইয়ের জন্য
ওরা হলো রায় নাকি ওমা কি রায় নাকি?
এ বাতিটা এখানে বন্ধ করে দিল রে, ক্যামেরা দেখা যায় না ভালো।
একটা <laughs> আর ভাইয়ের জন্য একটা কি সংসারী, একটা সংসারী বউ চাই,
কিন্তু ওরা পাকা বাড়ি ঘর, কিন্তু ওর বাপ খালে প্রফেসর।
সংসারী গুণবতী।
মেয়েটার এক জায়গায় বিয়া ঠিক হয়ে গেছিল, বিয়াটা ভাঙ্গি গেল কেন সে জানিস?
গুণবতী ফির। হ্যাঁ, তো বন্ধুরা এই যে আমার মা এখন
আমি সত্যি কথা বলি, মিথ্যা কথা কয়া লাভ নাই।
আমি কিন্তু এর থেকে অনেক লম্বা, এই যে মনে
যাবে। হ্যাঁ,
ছেলেটা
করেন যে এর থেকে একটু লম্বাটা দেখতে হবে,
ও আমার ভাইয়ের উপরে এগুলো নিয়ে সমস্যা।
আর্মি চাকরি করে,
এই যে দেখুন বন্ধুরা, আমার ভাইয়ের আমি এখান থেকে।
এইটা এই আর একটু 1 ইঞ্চি এখান থেকে লম্বাটা হইতে হবে।
আর্মি চাকরি যে করে, ছেলেটার বাপের তো আছে
হ্যাঁ,
মানে 4 ইঞ্চি এর থেকে 4 ইঞ্চি আর বড়।
17 লাখ বলে টাকা চাইছে।
ওরে বাপ রে বাপ,
তা বন্ধুরা আমার মা এখন বাড়ি যাবে, আর এখানে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, নিজের ছেলের বউ খুঁজতেছে, এই যে ইনি নাকি বউ খুঁজে দিবে কথা দিচ্ছে, এই চলতেছে।
তাহলে 17 লাখ যখন টাকা চাইছে, আগে কিন্তু ঘটকের দ্বারা কিন্তু অত ছিল না, 10-এর মতন ছিল, ওরা কিন্তু রাজি ছিল। পরে তখন কয়েছে যে 17 লাখ টাকা নিব। এই তখন মেয়ের বাপটা ভাঙে দিছে কিলা যে 17 লাখ টাকা এত লোভ
আর মানিক যে দিন দিন এরকম হয়ে যাচ্ছে রে চেহারাটা, আর কি হবে রে, এর বউ পাওয়া
না
আমার মন হচ্ছে না।
যাবে
তো আছেই মায়াবতী।
আজকে মায়াবতী
ওরাই
না?
বলতেছে, কছে ও তুমি
করতেছে মেয়েটা
ওর পড়াশোনা করলো, যেগুলা অনার্স
ঠিকই আছে, তুমি এত।
নে চলো বাপ, তোর খালি হাসি নাকি?
পাস ওগুলা।
কোনো টেনশন নাই নাকি?
টেনশন নাই,
হ্যাঁ,
টেনশন তো ওর মা আছে, বাবা আছে।
তুই তো এখন তোর বেটাই তেমন করবি রে।
টেনশন আছে তো।
হ্যাঁ
ওই জন্য তো হাসি।
হ্যাঁ, তোর বাপ এখন করছে।
তো যা ভালো করে সব ব্যাগ ট্যাগ নিছ। আচ্ছা, হরে কৃষ্ণ।
না, কথা বলতেছি না,
হ্যাঁ
না না, ঘটগলা করতে পারলে।
দেখি শুনি যা ভাই, এমা যাই ফোন this.
তোমার সাথে তাহলে আগে ওমার সাথে আগে কথা তারপরে তোমার
হরে কৃষ্ণ। তোমার মা চলে গেল।
যাবেই তো, যাওয়ার মানুষ যাবে না, আবার আসবে সময় হলে।
হুম হুম।
এই গাড়ির চাবিটা তালাটা খুলে।
তো বন্ধুরা আজকের দিনটা এইভাবে কেটে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
এই ওর থেকে খালি দুই আঙুল উঁচা হবে মেয়েটা।
বাই।